বছর মানে ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই, গাছতলায় মানে দিন কাটাইতেছে, খাওয়া খানা খাইতে পারতেছে না কোনো। কালকের সন্ধ্যায়
জায়গা অনেক ছিল, আস্তে আস্তে ভাঙতেছে, জিও খালাইতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ, কি অবস্থা সকলের? আপনারা সকলে কেমন আছেন? তো আমাদের শরীয়তপুর ভালো নেই, আমাদের শরীয়তপুরের লোকজন ভালো নেই। আমাদের শরীয়তপুরের মাঝিরহাটের মাঝিরঘাটের লোকজনের অবস্থা খুবই খারাপ। তাদের ঘর বাড়ি বসত ভিটা সবকিছু পদ্মা নদীতে ভাইঙা নিয়ে গেছে। তারা এখন খুব কষ্টে জীবনযাপন করতেছে। এই যে দেখুন, এই জায়গা দিয়া সম্পূর্ণ বাড়িঘর সবকিছু ভাইঙা নিয়ে গেছে পদ্মা নদী। এক আগ্রাসী ভূমিকা দেখাইলো পদ্মা নদী, সে লোকজনের বসত ভিটা সবকিছু ভাইঙা নিয়ে গেছে, বসত ভিটা কিছু রাখে নাই, নিমিষেই সবকিছু শেষ। মানুষের থেকে জানতে পারলাম যে তারা অল্প কিছুক্ষণ সময়ও পায় নাই, যদি পাইতো তাইলে এগুলা সরাই নিয়ে যাইতো, কিন্তু কিছুই নাই, তাদের সবকিছু শেষ করে দিছে পদ্মা নদী। আজকে এই যে যেই জিও ব্যাগগুলি আপনারা দেখতেছেন, এইগুলি ফালাইতেছে। বিগত কিছুদিনে প্রচুর পরিমাণে নদী ভাঙন দেখা দিছিল এই অঞ্চলে। এই পদ্মার সেতুর এই সাইডে আপনারা দেখতে পাইতেছেন যে একটু পদ্মা সেতু দেখা যাইতেছে দূরে থেকে অল্প অল্প। তো এই জায়গাটা সবকিছু ভেঙে নিয়ে গেছে গা। এরকম আরো সামনে অনেক জায়গা আছে, সেইগুলো আপনারা ধীরে ধীরে দেখতে পাইবেন। এই যে এই জিও ব্যাগগুলি যদি আপাতত না ফালায় তাহলে আরো ভেঙে নিয়ে যাবে। আসলে এই জায়গাটা যেভাবে একটা বেড়িবাঁধ ছিল, যেরকম নড়বড়ে করে বেড়িবাঁধটা করছে, আরো শক্তপোক্ত ভাবে যদি ভূমিকা নিয়ে বেড়িবাঁধটা করতো তাইলে আর এই ক্ষতিটা হইতো না। এই জায়গায় অনেক কয়েকটা পরিবারের বসত ভিটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, তারা একদম পথের ভিখারি হয়ে গেছে গা। সরকারের উচিত এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো। শুধু সরকার না, আমাদের সর্বসাধারণেরও দরকার এরকম নিরীহ মানুষের পাশে দাঁড়ানো। এরা কিন্তু ভাই, এরা কিন্তু একদম মানে যে চায়া খাইবে ভিক্ষুক এরকমটা না, এরা বর্তমানে হইতেছে পরিস্থিতির শিকার। এরা পরিস্থিতির কারণে আজ এরকম অবস্থায় গেছে।
দুই খাম হলো গাঙ্গের ভেতর। আর গরমে বললো মেয়াখানি গাছটা করে ঘর একটা নেস্টে গেল গা, দেড়তলা ঘরটা কিন্তু এবারে ভেঙ্গে সিরা কোনো রকম লাকড়ির মতন বানাই নিয়ে গেলাম।
শেষ। এছাড়া উপায় আছে না, কোনো নাই, কোনো সমস্যা নাই।
পাবলিকের সহযোগিতা করছে অনেক, আল্লাহ দিলে সহযোগিতা করার লাকড়ি হোক যাই হোক।
আর সরকার জায়গা কম, রাস্তাঘাট নাই, কিছু নেই, সরকার কোথায়?
ভাই কি জায়গায় কাজে আসছেন না আপনারও ক্ষতি হয়েছে ভাই?
না ভাই, আমরা তো এমনি দেখতে আসছি, মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে এটাই দেখতে আসছি।
ও ও আচ্ছা, আপনার বাসা কোন জায়গায় ভাই?
আমার বাসা ভাই হলো দিনাজপুর জেলা,
ও দিনাজপুর, আচ্ছা আচ্ছা,
এখানে থাকি আমরা, কাজ করি এখানে।
জি জি।
তো লইয়া যাইব মনে কর যখন ভাঙবো।
বালু ব্যস্ত ওই দিক দিয়ে নিয়ে ব্যস্ত পারতো না, এই বসত বাড়ির উপরে আক্রমণ।
হুম,
এটা কি হয় জানেন, যেখানে গভীরতা থাকে না, বালুটা ওইখানে আইসেই মনে করেন জমাট হয়, তখন ওই জায়গাটাই আবার মনে করেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কেউ মুখ দিয়ে কথা বলে না জীবনের ভয়ে। আসলে সবাই এখন ঝুঁকিপূর্ণ, সবার জীবনে এখন বর্তমানে এখনই আতঙ্কেতে আছে সবাই, মানে কেউ অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চায় না, কারণ ওই যে পরবর্তীতে যদি আক্রমণ এসে পড়ে, থানায় মামলা হবে, জেল হবে, হাজত হবে, মানে সবাই ভয়ে আছে।
মানুষ ভয় পায়, মানে মানুষের যে একটা প্রশ্ন করব, মানে রাজনৈতিক মতাদর্শের কারণে মানুষ ভয় পায়, মানুষ
প্রশ্ন করতে হবে ঘোষা মারা, ঠিক আছে? ঘোষা মারা প্রশ্ন করলে হ্যাঁ ভিতর তো বাইরে হইব।
মানুষ ভয় পায়। ওই যে রাজনীতির নেতা দিয়া পরে আবার বিভিন্ন ধরনের হয়রানি শিকার এবং মামলা, মানে এরা মামলা দিব, মানে কি যে একটা অবস্থা। হ্যাঁ, মানুষ অন্যায়ের বিরুদ্ধে অভিযোগ করতে বর্তমান সময়ে ভয় পায়, আগেও পাইছে, এটা করে লাভ নেই। এই যে এই যে লোকজন এখন ঘর বাড়ি ভাঙা অন্যদিকে নিয়ে যাইতেছে গা। এই যে এই জায়গায় একটা ঘর ছিল, এই জায়গায় ঘর ছিল। ভাই আপনাকে ইয়া করে রাখতেছি, নেন।
ভাই আমাকে সহকার তুললেন ভাই।
আচ্ছা আচ্ছা,
কি পরিস্থিতিতে আছে?
এই যে লোকজন এরা ঘর ভাঙিয়া নিয়ে যাইতেছে গা, ওরা হয়তো অন্য কোথাও চলে যাবো গিয়া। ভাই আপনাদের কি ঘর বাড়ি না আপনারা এই যে এটা ভাঙিয়া নিতে আসছেন?
আমরা বাইঙ্গে লয়ে যাইতেছি নদীর জন্য।
ও নদীর জন্য ইয়া সমস্যা হবে দেখে ভাঙিয়া নিয়ে যাইতেছেন এখন।
হ্যাঁ, সরে চলে যাইতেছে।
আপনার এই পাশে কি আরো ইয়া জায়গা ছিল?
হ্যাঁ, জায়গা অনেক ছিল, আস্তে আস্তে ভাঙতেছে, জিও বা খালাইতেছে, সাইড পাইতেছে। এই নদী
আচ্ছা ভাই, এটা মূলত এই নদী ভাঙ্গন শুরু হয়েছে কি কারণে? যে কোনো একটা জিনিসের তো কারণ থাকে, যদি একটু বলতেন।
নদী ভাঙ্গন শুরু হয়েছে বলতে নদীর এর আগে জায়গায় জায়গায় ড্রেজিং করতো, হেয়ার পরে এখন নদী আস্তে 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 দিনের দিন বাড়তেছে। এই যারা বেড়িবাঁধের দিকে চাপ পড়তেছে, কাঁড়াল যাইতেছে। কাঁড়াল দেওয়ার পর যেমন আরো অন্য অন্য সমস্যা ছিল, জায়গায় জায়গায় উপরে থেকে পানি নামতো, ডেজারের পানি নামতো, গ্রামের পানি এই পাথর উপরতে নামতো।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আগে কাজটা ঠিক মতো হয় নাই বিদায় এই নদীটা হুমকির মুখে আছে।
মানে আপনার অভিযোগ হইতেছে যে নদীতে ড্রেজিং এর ফলে এই দিক দিয়ে আবার যে পানি নামতো, এই পানি নামার ফলে এই সাইড দিয়ে ভাঙন সৃষ্টি হয়েছে, এই পারে নদীর পারে ভাঙন সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ভাঙ্গন সিস্টেম। হ্যাঁ হ্যাঁ
আপনাদের আনুমানিক তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ,
ভাই আপনাদের আনুমানিক কত লক্ষ টাকার ক্ষতি হয়েছে?
আমাকে যে এই বাড়িটাও এক সোয়া কোটি টাকা দাম কইছে কয়েকদিন আগেও, এখন এখন দশ লাখ টাকাও কইব না, দশকে পাঁচও কইব না কেউ।
আচ্ছা, মানে এই জায়গা সহ এই বাড়ির দাম ছিল প্রায় কোটি টাকার মতো নাকি?
হ্যাঁ, এক হ্যাঁ, মূল্যহীন।
এখন এটার কোনো মূল্যহীন মূল্যহীন হয়ে দাঁড়াইছে।
পাথর, হ্যাঁ, পাথর ভাঙ্গে যে ফিরে দেখা যেভাবে খালাইছে। না না না, এটা যদি ঠিক মতো করতো, যে চায়না পদ্ধতিতে আমরা দেখছি, আমরা নিজেরা কাজ করছি, আর ওনারা যেমনি কাজ করছে ওইভাবে যদি করতো তো এত বড় হুমকির মুখে আমাকে থাকতেই তো না।
ভাই কি বলবো, ভাষা নাই। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক ভাই। ঠিক আছে ভাই।
আমি এই ভাইটির সাথে কথা বলে আসলে আমার নিজেই মন খারাপ হয়ে গেল। আসলে এতটা পরিমাণে যে মানুষের কষ্টে আছে এই জায়গার, কারণ তারা যেভাবে আছে বসবাস করতেছে, তাদের বসত বাড়ি থাকে না, ভাইঙ্গা নিয়ে যায় নদীতে, এরপরে খাবার দাবারে কষ্ট, মানুষ একদম পুরো বিলীন হয়ে যাইতেছে এই সাইড দিয়ে। এই যে দেখুন যে জিও ব্যাগগুলি ফালায় রাখছে, এই জিও ব্যাগের কারণে অনেকটা ভাঙন আর কি একটু সমসাময়িকের জন্য স্থগিত আছে। ধরেন আবার যদি একটু পানির চাপ বাড়ে, প্রেশার বাড়ে, তখন আবার ভাঙা শুরু হয়ে যাবে। তবে এই জায়গায় আরও স্থায়ীভাবে বাঁধ দেওয়া দরকার। এই জায়গায় নদী ভাঙনের রোধ করার জন্য স্থায়ীভাবে কাজ করা দরকার। আপনারা দেখতেছেন ওই যে একটা ভবন, দুইতলা ভবন, আর পাশে আরেকটা একতলা ভবন আছে। আসলে এই বাড়িগুলি খুবই ঝুঁকিপূর্ণভাবে আছে। এই জায়গায় যে আগে একটা রাস্তা ছিল, মানে এই মাথা থেকে ওই মাথা জিরো পয়েন্ট পর্যন্ত একটা বেড়িবাঁধ ছিল। এই বেড়িবাঁধটারে যদি আরও সুন্দর কইরা নির্মাণ করতো, আরও শক্তপোক্তভাবে নির্মাণ করতো ভালোভাবে, তাইলে এই ক্ষতির সম্মুখীন এই জায়গার লোকেরা হইতো না। এই জায়গায় যে দেখতে পাইতেছেন বিভিন্ন ধরনের টিভি চ্যানেলের যত সাংবাদিক আছে, কম বেশি সব চ্যানেলে এই খবরটা কিন্তু অলরেডি প্রচার হয়ে গেছে। আপনারা দেখতে পাইতেছেন যে লোকজন এখন অলরেডি সরাসরি লাইভ করতেছে, ভিডিও করতেছে, শর্ট করে নিয়ে যেতেছে, শ্যুট করে আর কি, যাতে করে এই ভিডিওটা প্রচার করতে পারে, মানুষের জনজীবনে যে ক্ষতির সম্মুখীন হয়েছে এটা আপনাদের মাঝে তুলে ধরতে পারে।
সবাই এই যে জায়গায় একটা ঘর ছিল দেখা যায়, অনেক ভালো। এই জায়গার বেশিরভাগ ঘরই দোতলা সিস্টেম, দেড়তলা দোতলা, মানে কাঠের ঘর। এই যে এই যে এটা এটা দেখলে বুঝতে পারবেন যে কাঠের ঘর, তাও দোতলা। সব ঘর দরজারে মানুষের রিক্সের মাঝে আছে।
তোমরা কতজন আইছো সাইফুল মিয়া? বিশ জন। এটা ইয়ে থেকে, কাগো পক্ষ থেকে?
আইসি ওই যে মুজিবুর রহমানের পক্ষ থেকে।
ও আচ্ছা। এই ঘরটা তারা নিয়ে যাইতেছে, এখন অন্য জায়গায় সরাই নিয়ে যাইবে। আসলে এই যদি এইটা না বাঁচায়, ধরেন এখন যেটুকু আছে এইটুকু যদি না না কিছুদিন পর যেভাবে ভাঙা শুরু করছে, বেশি দিন সময় লাগবে না, দেখবে না কিছুই নাই, সব নদী, পুরা নদী হয়ে যাবে, সাগর হয়ে যাবে। এই জায়গাতে ভাঙিয়ে একদম পুরো নদী হয়ে যাবে। এই যে দেখেন দলে দলে লোকজন আসতেছে, কেউ তাদেরকে হেল্প করতেছে, কেউ ওই জায়গায় কাজ করতেছে, কেউ দেখার জন্য আসছে। এইভাবেই সুইটা চলে আসতেছে মানুষ, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আইসা তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে আর কি। তাদের যতদূর পরিশ্রম করা দরকার, কেউ অর্থ দিয়ে, কেউ পরিশ্রম করে সাহায্য সহযোগিতা করতেছে, আবার কেউ দেখতে আসছে। এভাবেই চলতেছে এখন এই পদ্মাপাড়ের মানুষের জীবন। তবে এই জায়গায় সরকারের বহু সাহায্য সহযোগিতা প্রয়োজন, যাতে করে এই পদ্মাপাড়ের এই কর্নারের মানুষগুলি বাঁচতে পারে। আপনারা সবাই একটু বেশি করে প্রচার করে দেন, যাতে করে এটা মানুষ দেখতে পারে আর এই জায়গায় আইসা মানুষ হেল্প করতে পারে।